হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো বেশ ভালো আছি, তোমরা কেমন আছো একটু বলবে। আর দেখো বন্ধুরা, সকাল হয়ে গেছে আর এখন 7টা বেজে গেছে। ছেলে আমার পড়তে চলে যাচ্ছে, আর ছেলে পড়তে চলে যাওয়ার পরে শুরু হয়ে যায় আমার সংসার যুদ্ধ, মানে সংসারের সমস্ত কাজ একভাবে একভাবে, মানে সকাল থেকে রাত অবধি যত সময় আমি জেগে থাকি করতেই থাকি। ছেলেকে পাঠিয়ে দিয়ে বেশ কিছু কাজ আমি ঘরের করে নিয়েছি, তারপরে যে রান্না শুরু করে দিয়েছি। আর দেখো বন্ধুরা, আজকে হচ্ছে কিন্তু আমার নিরামিষ খাবার, মানে আজকে যেহেতু বৃহস্পতিবার তাই নিরামিষ রান্না হচ্ছে। আজকে ফুলকপি আলু দিয়ে একটা সবজি করব, এসবই একটু কুমড়ো ভাজি করব, ব্যাস। আর দুধ আছে, কলা আছে, এইগুলো দিয়েই আজকের খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। তো যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কিন্তু বেশ কিছু কাজ থাকে, ঘর দুয়ার মোছা থেকে শুরু করে মানে স্পেশালভাবে ঘর দুয়ার কিন্তু একটু পরিষ্কার করতে হয়। আর বাদবাকি দিন তো পরিষ্কার করা হয়, কিন্তু এই দিনটা একটু বেশি স্পেশালভাবে করতে হয়, তাই জন্য কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তো ছেলেকে পড়তে পাঠিয়ে দিয়ে আমি আমার কাজগুলো কমপ্লিট করছি। আর এদিকে দেখো আমার টিনা সোনা চান করবার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওকে আমি চান করতে বসিয়ে দিয়েছি। ও কিন্তু খুব সকালে চান করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। তারপর আমি রান্নাবান্না করে খাইয়ে দিয়ে এই যে ঘরের কাজ, মানে এখন আমি ঘরটা মুছবো। তো মোছার আগে তো ঘরটা ভালো করে ঝাড় দিতে হয়। দেখো বন্ধুরা, আমি শ্বশুরবাড়িতে লক্ষ্মী বৌমা হতে পারিনি ঠিকই, কিন্তু আমার ঘর বাড়ি যাতে সুন্দর থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, দেখতে ভালো দেখায় এবং লক্ষ্মীযুক্ত থাকে, সেই চেষ্টাই কিন্তু আমি সবসময় করি। আমার কষ্ট হলেও আমি একভাবে একটানা টুকটুক করে সব কাজগুলো করতে থাকি। আমার মনে হয় বাড়িতে যদি কাজের লোক রাখা হয়, তারা যেভাবে কাজগুলো করবে, তার থেকে আমি যদি একটু নিজের মতন করে করি তাহলে কিন্তু আমার ঘর দুয়ার বেশি ভালো থাকবে। আর সেটা ভেবেই কিন্তু আমি সকাল থেকে রাত যত সময় আমি জেগে থাকি, আমি একভাবে আমার ঘরের সৌন্দর্যের জন্য আমি কাজ করতে থাকি। আমার ভীষণ ভালো লাগে, আমার নিজের কাজটা আমি নিজে করব, এটা আমার ভীষণই ভালো লাগে। তো ঘর দুয়ার তো পরিষ্কার করছি, ঝাড়টা দেওয়া হয়ে গেছে আমার। এখন আমি এই যে ঘরটা মুছে নিচ্ছি, ঘর মোছা হয়ে গেলে আবার চান করতে হবে। এদিকে ছেলে মানে পড়ে এসে স্কুলেও চলে গেছে, সেখান থেকে আবার আসবে। তো আমি ঘরটা মোছা হয়ে গেছে, এবার চানটা করে দেখো বন্ধুরা ঠাকুরের পুজো করবার জন্য আমি উপরে চলে এসেছি। ছাদে হচ্ছে আমার ঠাকুর ঘরটা, ঠিক আছে। তো ওখানে চলে এসেছি, ছাদে কিছু ফুল গাছ আছে, ওখান থেকে ফুলও তুলে নিয়েছি আর কিছু কিনে নিয়ে এসেছিলো, তো সেইভাবেই ফুলগুলো গুছিয়ে নিয়ে এই যে আমি পুজোয় বসে গেছি। তো পুজো করছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে একটু বেশি সময় লাগে পুজো করতে, তাই না বলো? তো পুজো করে এসে একটু ফ্রেশ হয়ে আবার তারপরে এই যে আমি সবাইকে খেতে দিই। তার আগে কিন্তু ছেলেটাকে খাইয়ে নিয়েছি। ছেলে আমার এইটে পড়ে, তাও ওকে খাইয়ে দিতে হয়। বলে মা তোমার হাতে যদি আমি একটু খাই তাহলে আমার শান্তি, আমার পেট ভরে যায় খাওয়া দাওয়া।
ঠিক আছে। তারপরে খাওয়া দাওয়া করে বেশ কিছু সময় আমরা একটু শুয়ে বসেছিলাম। তারপরে এই যে দেখো বন্ধুরা, সন্ধ্যার সময় যে সন্ধ্যা প্রদীপ দিতে এসি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু জানাবে, আর তোমরা কেমন ভিডিও চাও আমাকে একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর আজকে বৃহস্পতিবার, তাই আমি পাঁচালিও পড়ছি। পাঁচালি পড়া কিন্তু শুভ বাড়ির পক্ষে, যাতে তোমার বাড়ি, সংসার, ঘর সব কিছু ভালো থাকে এবং তোমার সাংসারিক জীবন ভালো হয়, সবাই ভালো থাকে, সেজন্য কিন্তু পাঁচালিও পড়তে হয়। আর এই বৃহস্পতিবার একটা দিন আমি ধুনোও ধরিয়ে দিই, আর না মোম মানে ধূপকাঠি জ্বালিয়ে আমি পুজো করি, ঠিক আছে। একটা দিন আমি এই ধূপ মানে ধুনো জ্বালাই। তারপর দেখো সন্ধ্যার সময় আমার টিনা সোনাকে নিয়ে আমি একটু ব্যস্ত ছিলাম, মানে ওকে ছেড়ে দিয়েছিলাম। ওকে দিনে একবার একটু ছাড়তে হয়, তা না হলে তো ভালো লাগবে না বলো। তাই আমি এখন তো আর পাখা ছাড়তে হয় না, তাই জন্য ওকে ছেড়ে দিয়ে একটু খেলা করি।